আল্লাহর ওলিদের সম্বন্ধে আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমি প্রত্যেকটি মঞ্চে বলি, যতদিন বাঁচবো ততদিন বলার জন্য চেষ্টা করব।
হা বাজান, হা।
আপনি যেই মাহফিলে আসছেন, এটা কিসের মাহফিল? এটা কার মাহফিল? কোন মাহফিলে আপনি বসলেন সেটা আগে বুঝতে হবে, তা না হলে রহমত নিয়ামত লাভ করা যাবে না।
যাবে না। হা বাজান,
এটা আল্লাহর ওলিদের মাহফিল। আল্লাহ যাদের কথা পবিত্র কালামে পাকে আমাদেরকে জানিয়েছেন। এটা সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ বলছে আমার ওলিদের কোনো ভয়
নাই। হা বাজান,
ভয় কেন ভয় নাই? তাদের কোনো দুঃখ নাই। কেন দুঃখ নাই? এরা কোনো চিন্তিত নয়। এরা দুনিয়ার মধ্যেও থাকতে যেমন আল্লাহর রহমত নিয়ামত প্রাপ্ত, এরা রওজার মধ্যে থেকেও তেমনি রহমত নিয়ামত।
সুবহানাল্লাহ। আরে
সূরা বাকারা, ছোট সূরা বাকারা আয়াত নাম্বার একশত চুয়ান্ন। আল্লাহ কি বলেছেন? ওয়ালা তাকুলু লিমাইয়াবতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহাইয়ান ওয়ালাকিল্লাহি তাশহুরুন। কি বলছে? সাবধান। আচ্ছা বাজানরা, এই সাবধান শব্দটা কি শাসন না আদর? জি, কি শাসন করেছেন? কি সাবধান? সাবধান, যারা আমার রাস্তায় কুরবানি হয়ে গেল, কতল হয়ে গেল, ফানা হয়ে গেল, শহীদ হয়ে গেল, বিলীন হয়ে গেল, তাদেরকে তোমরা কখনোই মৃত ভাবিও
না, আরে
মরা কবে? মরা বলবা সাবধান, মরা বলবে আগের পাশে, তাদেরকে মৃতই ভাবা যাবে না।
যাবে না,
কেননা তোমরা যেমন খানা খেয়ে বাঁচো, আমি আল্লাহ আমার অলিদের মাজারে রওজার মধ্যে আমার কুদরতি হাত দ্বারা আমি খানা বন্টন করে থাকি।
সুবহানাল্লাহ।
ওয়ালাকিল্লাহি তাশহুরুন, এইটা তোমরা বোঝো না।
আমরা কিন্তু সেই মাহফিলে আসছি বাবা, নাকি? আল্লাহ ওয়াজ করে শুনিয়েছেন, ইন্না আউলিয়া তারাত্তাকা ইলা ইয়ারিফাহুম গায়রি ইল্লা আউলিয়া। আমার আল্লাহ বলছে আমি আর আমার অলির একটা চাদোয়ার নিচে বসবাস করি।
সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কত ভাগ্যবান, সেই চাদোয়ার তলে আল্লাহ আমাদের আসার জন্য সুযোগ দিয়েছে। আমরা সকলে একটু সুবহানাল্লাহ বলতে পারি না?
সুবহানাল্লাহ।
বাবা রশিদ আহমদ গঙ্গোহী সাহেব তার ফাতোয়ায় রশিদিয়ার মধ্যে লিখেছেন, আমার রসুল পাক রাহমাতাল্লিল আলামিন, আমার আল্লাহর ওলিরাও রাহমাতাল্লিল।
আলামিন।
আমার রসুল পাকের কাছে গেলেও রহমত পাওয়া যায়, আল্লাহর ওলিদের দরবারে গেলেও রহমত পাওয়া।
যায়।
আমি অনুরোধ করব, আমরা যতটুকু সময় থাকি, কে হারাম বলল আর কিরা না জায়েজ কইল, এটা আমার দেখার
বিষয় না।
সময় নাই। কারণ গান বাজনা হারাম, যেগুলি হারাম সেগুলির কথা বলে না, কিন্তু আমরা নবী রসুল অলিয়া উলিয়ার কথা বলি, এইটা হারাম। কারণ আমরা যে কারো বিরুদ্ধে লাঠি ধরতে পারি না, আমাদের হাত হাতটা যে বাধা।
আরে আরে।